তাই তোর রোশন স্যারের এত ক্ষমতা, তাহলে ডাক দিলি তোর রোশন স্যারকে। এই তো রোশন স্যার, এই তোকে বাঁচাবে।
এই, আমার নাম রোশন, এবার শুরু হবে অ্যাকশন।
এই, তোর মেয়েকে যদি বাঁচাতে চাস তাহলে নগদ 10 লাখ টাকা নিয়ে চলে আয়।
স্যার, আপনি আমার মেয়েকে কিছু করবেন না, আমি 1 ঘন্টার মধ্যে 10 লাখ টাকা নিয়ে চলে আসছি। আপনি শুধু আপনার ঠিকানাটা বলুন।
এই, তুই কি আমাকে বোকা ভেবেছিস? আমি তোকে ঠিকানা দেবো আর তুই পুলিশ এসে আমাকে ধরবি? তুই টাকা নিয়ে চলে আয়, আমার লোক তোর কাছে টাকা নিতে চলে যাবে।
Hello sir.
বড় বাবু স্পিকিং, বলুন কি বলছেন?
স্যার, সকাল থেকে আমার মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন করে বলছে, তোর মেয়েকে যদি বাঁচাতে চাস 10 লাখ টাকা নিয়ে চলে আয়।
আচ্ছা।
আমি এখন এত টাকা কোথায় পাবো? স্যার, আপনি আমার মেয়েটাকে বাঁচান।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, 1 ঘন্টার মধ্যে আপনার মেয়ে বাড়িতে পৌঁছে যাবে। শাকিল, আমি বেরিয়ে পড়লাম, লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
20 মিনিট হয়ে গেল, তোর বাপ এখনো এলো না। আর 10 মিনিট দেখবো, এর মধ্যে যদি তোর বাপ না আসে তাহলে তোকে কেটে নদীতে ভাসিয়ে দেবো।
আপনি মনে হয় এই এলাকার নতুন, তাই এই এলাকা সম্বন্ধে আপনার কোনো ধারণা নাই।
তার মানে?
তার মানে আপনি যদি রোশন স্যারের নাম শুনতেন তাহলে আগেই আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসতেন।
তাই তোর রোশন স্যারের এত ক্ষমতা, তাহলে ডাক দিলি তোর রোশন স্যারকে। এই তো রোশন স্যার, এই তোকে বাঁচাবে।
এই, আমার নাম রোশন, এবার শুরু হবে অ্যাকশন। এই নিন আপনার মেয়ে।
স্যার, আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনার মতো পুলিশ যেন ঘরে ঘরে হয়। কই গো সোহানা, বিষের দামটা দাও, বেগুন ভুঁইয়ে বিষ দিতে যাব।
তোমাকে আর বীজ দিতে যেতে হবে না, বাড়িতেই লক করে বসে থাকো।
কেন, কি হইলো?
তোমার ভাই এ দেখো 5000 টাকার বেগুন বেচে দিয়ে চলে আসলো, আর তুমি কি করলা?
আমিও তো বেগুন বেচে তোমার হাতে টাকা এনে দিলাম।
ও তো 500 টাকা। শুনো, তোমার ভাইয়ের যেভাবে বেগুন হচ্ছে, এইভাবে যদি 6 মাস বেগুন হয় তাহলে তোরা দুতলা বাড়ি করে ফেলবে। আর পাড়ার লোকের খোঁটা শুনতে শুনতে আমার কান পচে যাবে। তার চাইতে ওর গাছে গরম পানি ঢেলে দিয়ে মেরে দাও, ঝামেলা মিটে যাক।
হাট, তাই হয় নাকি? ও আমার বড় ভাই, আমি ওর এত বড় ক্ষতি করতে পারবো না।
ও যদি না করতে পারো তাহলে তোমার ভাইয়ের সমান টাকা এনে দাও, তাহলেই আমি কিছু বলবো না।
আমার তো আর ভাইয়ের মতো এত বেগুন হয় না, আমাকে তাহলে বোর কথাই শুনতে হবে।
কি হলো, তুমি মন খারাপ করে আসছো কেন?
কি আবার হবে, রাত্রিবেলায় ভাইয়ের বেগুন গাছে গরম পানি ঢালতে গিয়ে ভুল করে আমার ভুঁয়েই ঢেলে দিয়েছি। এখন কি দেখছি সব গাছ মরে গেছে। সেই জন্যেই সবাই বলে পরের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়।
কি করে নিজের ক্ষতি হয় আমি তাও দেখছি।
শাকিল, আমার জন্য চা নিয়ে এসো তো।
এই স্যারের জন্য চা নিয়ে আয়।
ঠিক আছে স্যার, এই নিন চা।
কাছে রাখো, আমি একটু কাজ করে নি।
স্যার, রেখে দিলে তো ঠান্ডা হয়ে যাবে, তখন আবার আপনি চিল্লাবেন।
টাকা দিবা না তো আমার মাথায় ঢালো। এই বদমাইশ, তুই চা ঢেলে কি করলি? তোকে চাকরি কে দিয়েছিল রে?
কেন, আপনার মতন পুলিশ অফিসার?
আমার মুখে মুখে কথা।
স্যার স্যার গাড়ি আসছে, আবার মোটরসাইকেলে 5 জন চেপেছে।
যাও তাহলে তাড়াতাড়ি ধরো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের হেলমেট কই? আরে গাড়িতে কি লাগিয়েছিস?
স্যার, বাড়ির কাছে আবার হেলমেট কি করব? আমরা কি কোথাও যাচ্ছি নাকি? বন্ধুরা মিলে একটু আড্ডা মেরে বেড়াচ্ছি।
তোরা যদি পড়ে যাস তাহলে তোরা কে বাঁচাবে? জায়গা ডাকলে কি চার দোকান পেয়েছিস? নাকি এর নামে 2000 টাকা ফাইন করে দাও।
স্যার আপনি ফাইন কাটতে যাচ্ছেন, আপনি জানেন আমি কে?
আমার মুখে উপর কথা বাড়ি হন।
স্যার।
বের কর টাকা, না তোদের পিটিয়ে লাল করবো।
এই নিন স্যার টাকা, আমাদেরকে ছেড়ে দিন।
কাজ হয়ে গেছে, চল এবার থানায়।
এই নাও সাহেবা তোমার চুড়ি, এই মাসে দুধ বেচি তোমার চুড়ি কিনলাম। এইভাবে যদি গরুতে দুধ দেয় তাহলে আগামী 6 মাসের মধ্যে দুতলা ছাদ করে ফেলবো।
শুধু দোতলা করলেও হবে না, আমার কানের আর নেকলেসটাও করে দিবা। উরি আল্লাহ, ও মালা কানের চুড়ি সব গয়না করে ফেললো।
কি গো সোহানা, মন খারাপ কেন?
মন খারাপ হবে না, তোমার ভাই গরুর দুধ বিক্রি করে তোমার ভাবিকে মালা কানের চুড়ি সব কিনে দিল, আবার বলছে দোতলা বাড়িও করবে। তুমি সারা জীবন গরু পুষি শুধু ঘাস খাইয়ে গেলা, দুধের বেলায় নাই। তোমাকে আমি বারবার করে বললাম যে নামাজ পড়ে আসার সময় তোমার ভাইয়ের গরুটা যেন মরে যায় সেই দোয়া করো, তুমি তাও পারলে না।
আমি তো দোয়া করি,
দোয়া করো তো গরু মরে না কেন, তাহলে তোমার নামাজই কবুল হয় না। কাল থেকে তুমি নামাজ পড়তে যাবে না।
তুমি যাই বলো নামাজ আমি ছাড়তে পারবো না।
ঠিক আছে, তোমাকে নামাজ ছাড়তে হবে না। কাল যদি গরু না মরে তাহলে তোমার কপালে কষ্ট আছে।
এ আল্লাহ, কি করে ভাইয়ের গরু মরার দোয়া করব? আমার বউকে শিক্ষা দেওয়ার জন্য কিছু একটা করো আল্লাহ।
হায় হায়, আমাদের গরু মরে গেছে। মিনসি করেছে কি? আমি তো ওদের গরু মরার দোয়া করতে বলেছি, আর খাসি আমাদের গরু মরার দোয়া করেছে। এই খাসি, তোকে আমার গরু মেরে ফেলার দোয়া করতে বলেছি, আমি তো তোকে ওদের গরু মেরে ফেলার দোয়া করতে বলেছি।
আরে আমি কি করব, আমি তো ঠিকই দোয়া করেছি। আজরাইল মনে হয় গোয়াল ঘর চিনতে পারেনি, ওদের ঘর মনে করে আমাদের গোয়ালে ঢুকে পড়েছে।
আমার গরু মরার লেগে দোয়া করেছিস তুই?
ওদের তোরই গরু মরে গেছে। ঠিক হয়েছে, বেশ হয়েছে। আমার গরু মরে গেছে আর তুই হাসছিস?
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা ঝামেলা করো না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, তোমরা ঝামেলা করো না।
দেখো, তোমরা এভাবে ঝামেলা করো না, পাড়ায় একটা মিটিং ডাকো।
না, আমি পাড়ার মিটিং মানি না। আমার বাকে মারা, ওর এত বড় সাহস! দাঁড়া, আমি এক্ষুনি থানায় যাচ্ছি।
যা ডেকে নিয়ে আয় পুলিশ, দেখছে তো পুলিশে কি করে।
এই তোমাদের কি কাজ খুলে বলো।
খুলে আর কি বলবো, ওর এত বড় সাহস, আমার বউয়ের গায়ে হাত দিয়েছে। স্যার, ওকে এক্ষুনি ফাঁসিতে ঝুলি দেন।
এই তুই পুলিশকে আইনি কাছিস, বাড়ি আয়।
স্যার,
এই তুমি বলো তো কি হয়েছে?
স্যার, আমি এই খাসিকে ওদের গরু মেরে ফেলার দোয়া করতে বলেছি, আর এই খাসি আমাদের গরু মেরে ফেলার দোয়া করেছে।
স্যার, দোয়া আমি ঠিকই করেছি, আমার কোনো দোষ নাই, সব দোষ আজরাইলের। আজরাইল গোয়াল ঘর চিনতে না পেরে ভুল করে আমার গরুটা মেরে ফেলেছে।
ও তাহলে তো আজরাইলের দোষ। শাকিল, আজরাইলের নামে 50,000 টাকা ফাইন করো তো।
স্যার, আপনি আজরাইল ফেরেশতাকে চিনেন না নাকি? কথা হিসাব করে বলুন, নাহলে এক্ষুনি আবার আপনার জান কবজ করে নিবে। আর কথা বলার আগে একটু সম্মান দেন, উনারা হচ্ছেন ফেরেশতা, সবারই জান কবজ করে বেড়ায়।
আরে সর্বনাশ, আমি তো বিশাল ভুল করে ফেলেছি। আল্লাহ আমাকে ক্ষমা করে দিও। শাকিল, তুমি লাটামাটা করে কেসটা কোর্টে পাঠিয়ে দাও, আমি কেটে পড়লাম।
এই নাও তোমাদের নোটিশ, তোমাদের বিচার কোর্টে হবে।
আল্লাহ তুমি আমাকে এবারকার মতন ক্ষমা করে দাও, জীবনে আর আমি এই ভুল করব না।